রাজাদা, গতকাল মোহাম্মদ সেলিম একটি প্রেস কনফারেন্স করে বলেছেন যে আমরা দুশো চুরানব্বইটা আসনেই একা লড়বো, এটা আমরা প্রথম থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম। আর এবার আমার তোমার কাছে এটা প্রশ্ন থাকবে যে উনি যদি প্রথম থেকেই এই সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে উনি এতদিন কেন বলছিলেন জোটের কথা, বা উনি বলছিলেন যে একটা বামফ্রন্টের বাইরে একটা বৃহত্তর জোট, বাম কংগ্রেস বা বাম কংগ্রেস আইএসএফ এর কথা উনি বলছিলেন, যেটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে জোট। আমি বলছি এখন এই কথাটা উনি যদি এক বছর আগে থেকেই যদি ডিসাইড করে থাকেন তাহলে এখন এই কথাটা কেন বলছেন?
আসলে মোহাম্মদ সেলিম এখন অহর্নিশ কংগ্রেসকে ছাড়া আর অন্য কোনো কিছু ভাবতে পারছেন না এবং অসংলগ্ন কথা বলছেন প্রতিটা মুহূর্তে। কখনো বলছেন কংগ্রেসের লোক নেই, আবার কখনো বলছেন কংগ্রেসের বুথে বুথে কর্মীদের তিনি বোঝাতে তাঁর কমরেডদের পাঠাবেন, কখনো তিনি বলছেন কংগ্রেস তৃণমূলের দালালি করছে। উনি যদি এতই জানতেন, বামফ্রন্ট যদি এতই জানতো এবং দুশো চুরানব্বইটা আসনে যদি তাঁরা লড়বেন বলে আগে থেকেই এটা স্থির ছিল, তাহলে আমাদের সাথে মানে কংগ্রেসকে বারবার জোট বার্তা পাঠানোর কথাটা মিথ্যাচার। তার মানে উনি মিথ্যাচার করেছেন কংগ্রেসের সঙ্গে, শুধু কংগ্রেসের সঙ্গে নয়, ওই যে বৃহত্তর জোটের কথা উনি বলেছেন, তারপরে তাদের সাথেও মিথ্যাচার করেছেন। আসল ব্যাপারটা হলো, আমি বলতে চাই মাননীয় মোহাম্মদ সেলিমকে, কংগ্রেসকে নিয়ে ভাবছেন ভালো কথা, আমরা তাতে আনন্দিত হচ্ছি এবং প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে কংগ্রেস কতটা প্রাসঙ্গিক আপনি বা আপনার সাংবাদিকরা সেটা বারবার করে প্রমাণ করে দিচ্ছেন, এর জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি যতটা কংগ্রেসকে নিয়ে ভাবছেন তার সিকিভাগ নিজেদের নিয়ে ভাবুন, তাহলে আর্যভট্টের যে শূন্যের গেরো তা হয়তো কাটাতে পারবেন।
রাজাদা, আমি আরেকটা প্রশ্ন তোমাকে করব যে উনি কিন্তু এই কথাও বারবার বলেছিলেন যে বাম এই মানে বিজেপি বা তৃণমূলের বিরুদ্ধে আসতে গেলে বামফ্রন্টের সঙ্গে যে জোট হবে সেটাই করা উচিত, তা না হলে বিজেপি বা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা যাবে না। এবং শুভঙ্কর সরকার প্রথম থেকেই নাকি একটা তৃণমূলের পক্ষের একটা কোনো আতাত বলুন বা তৃণমূলের পক্ষে একটা সফট সিগন্যাল দিচ্ছেন। আমি বলছি এই ব্যাপারটা মানে কিভাবে প্রমাণ হলো বা কোন বক্তব্যে প্রমাণ হলো?
তার কথার মোহাম্মদ সেলিম যা বলেছেন তার প্রমাণ তার কাছ থেকে নেবেন, আমার আমরা তো তার প্রমাণ দিয়ে দেওয়ার জন্য বসে নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমরা যেটা প্রথম থেকে বলেছি, আমাদের সভাপতিও বলেছেন এবং অতি সম্প্রতি মোহাম্মদ সেলিম যখন একের পর এক তির্যক মন্তব্য করছেন তখনও আমাদের সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, লিখিত প্রেস বিবৃতি দিয়েছেন এবং এটা আমাদের স্ট্যান্ড, ঘোষিত স্ট্যান্ড, যে আমরা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে এবং বিজেপির মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে, ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে সমানভাবে লড়াই করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং আমাদের আবার বলছি, একটি ঘোষিত নীতি, তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে হবে, বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে হবে। এ কথা আমরা বারংবার বলেছি। এ সহজ বাংলা কথাটা যদি মোহাম্মদ সেলিমের বুঝতে অসুবিধা হয়, তাহলে সেটা মোহাম্মদ সেলিমের দুর্বলতা, কংগ্রেসের নয়।
রাজাদা, একটা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে অনেক মহল থেকে এরকম একটা জল্পনা উঠে আসছে যে হয়তো কংগ্রেস দুশো চুরানব্বইটা আসনে লোক দিতে পারবে কিনা সন্দেহ, তাদের নাকি লোক খুঁজতে হবে, তাদের লোক দেওয়া সম্ভব না বা জামানত রাখতে পারাটাই একটা বড় চ্যালেঞ্জ হবে। তাহলে কি কোথাও কি চার নম্বরের জন্য তোমরা লড়াই করছো?
ব্যাপারটা হচ্ছে এখানে তো কেউ ভবিষ্যৎ দ্রষ্টা নন, মানুষ ঠিক করে দেবেন। মানুষ বৃহত্তর জোট করছেন এবং সেই জোট কংগ্রেসকে সামনে রেখে হচ্ছে মানুষের জোট। ফলাফল মানুষ যা মাথা পেতে দেবেন তাই আমরা মাথা পেতে নেব। এখানে প্রশ্নটা এই জায়গাটা নয়, প্রশ্নটা হচ্ছে কুড়ি বছর বাদে পশ্চিমবঙ্গের বুকে প্রতিটা বিধানসভা ক্ষেত্রে কংগ্রেসের পতাকা উঠবে, কংগ্রেস কর্মীরা সম্মান নিয়ে মানুষের কাছে নিজেদের প্রতীক নিয়ে যাবেন। এটা আমাদের কাছে একটা লড়াই এবং এই লড়াইটা আবার বলছি, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে হবে, বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে হবে এবং এ প্রশ্নে আমরা কারোর কাছ থেকে অযাচিত জ্ঞান শুনতে রাজি নই।